আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুরু করে দিছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমার ফ্যান ফলোয়ার ভাই ও বোনেরা সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্য ধর্মের ভাই ও বোনদেরকে আদাব। আশা করি আমার ফ্যান ফলোয়ার ভাই ও বোনেরা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আছি আলহামদুলিল্লাহ ভালো। তবে ফেসবুকে সফলতা পেয়েছি আলহামদুলিল্লাহ, বাট আবার পাবো। তবে এখনও আমি মনিটাইজেশন করতে পারি নাই, কমপ্লিট করতে পারি নাই। আপনাদের দোয়া ইনশাল্লাহ তাও হয়ে যাবে। তো আপনাদের ভালোবাসায় আমি অনেক হ্যাপি আছি। আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন আলহামদুলিল্লাহ, এভাবে করে যাবেন। আমিও আপনাদের মাঝে আছি, থাকবো ইনশাল্লাহ। আপনারা আমাকে ছোট ভাই হিসাবে মনে করেন আর বড় ভাই হিসাবে মনে করেন, যাই মনে করেন, একটু ভালোবাসা দিয়ে যাবেন। কারণ একটা কমেন্ট করে যাবেন আর একটু ভালোবাসা দিয়ে যাবেন, বলে যাবেন যে ভাই আমার ভালোবাসা আপনাকে দিয়ে গেলাম, একটা কমেন্টের মাধ্যমে বলে যাবেন প্লিজ। কারণ আপনাদের মাঝে আমরা অতটুকুই চাওয়া পাওয়া থাকে, এর চেয়ে বেশি কিছু চাওয়া পাওয়া থাকে না। আর আমরাও চাই সবাইকে সবাই আপন হয়ে থাকি, সবাইকে সমানভাবে ভালোবাসা দেই, বাট সমানভাবে ভালোবাসা নেই। আর আপনারা ভালোবাসা দিতে চান কিন্তু দিতে চান না, দিতে চান আবার দিতে চান না। অনেক ভাই ও বোনেরা আছে ফলো ব্যাক দিয়ে নিয়ে যায়, কিন্তু আসলে ফেসবুক কিন্তু বোকা না। আপনারা যে ফলো দিয়ে ফলো ব্যাক করে নিয়ে যান, ফেসবুক কিন্তু বোকা না, ফেসবুক ঠিকই বোঝে। যার যার ফলে আপনাদের নিজেদের নিজেদের পেজে নিজেরাই ক্ষতি করেন। তো যারা যতটুকু ভালোবাসবেন, যেভাবে ভালোবাসবেন এভাবেই ভালোবেসে যাবেন, দেখবেন সফলতা আল্লাহ তাআলা একদিন অবশ্যই দেবে। যেমন আমাদের বাংলাদেশে আগে এক সময় রাস্তাঘাট ছিল না, কিন্তু এখন যে রাস্তাঘাট দেখেছি, উপরের রাস্তা নিচের রাস্তা কত ক্লিয়ার। কারণ সফলতার ফল সুমিষ্ট হয়, এটা সবাই জানি। সফলতা একদিন যে ফিরে আসে, কারণ বাংলাদেশও একদিন দরিদ্র ছিল, আর এখন বাংলাদেশ কোথায় আছে? সোনার পাহাড়, সোনার পরি হয়ে গেছে ইনশাল্লাহ। তবে আশা করি সামনের ভবিষ্যতে আরও হবে, স্মার্ট বাংলাদেশ গড়ে গিয়েছে ইনশাল্লাহ আশা করি। তো আপনাদের দোয়ায় আছি আমরা সবাই ভালো। গেছিলাম মার্কেটে মার্কেটিং করার জন্য, যমুনা ফিউচার পার্কে যাই নাই, গেছিলাম আমরা জানি কি জানি নাম এটা, গুলিস্তান, গুলিস্তান পার ইয়াতে গেছিলাম, মার্কেটে গেছিলাম, কিছু দোকানের মালামাল কিনবো। ভাবলাম যে একটা ভিডিও করে নেই, এরকম ভিডিও আর কয়েকটা করেছি, বাট এটাও আমি পোস্ট করব। তবে আপনাদের মাঝে অনেক কথা থাকে, কারণ যখন কথা বলার ইচ্ছা থাকে তখন আপনাদের সাথে সবসময় কথা বলতে মনে চায়। তবে আমি এটাই বলতে চাচ্ছি যে কোনো সময় গরিব বা কোনো সময় আইডি ছোট থাকে না। যেমন আমাদের বাংলাদেশ এক সময় গরিব ছিল, বা অন্য অন্য রাষ্ট্ররা হেল্প করতো বা অন্য অন্য রাষ্ট্ররা দান করতো, কিন্তু এখন আমরা বাংলাদেশ অন্য অন্য রাষ্ট্রদেরকে হেল্প করি এবং দান করি। এটা হলো আমাদের সোনার বাংলাদেশ, যাক আলহামদুলিল্লাহ। তবে এই যে দেখতেছেন এত এত রাস্তাঘাট, উপর দিয়ে রাস্তা, নিচ দিয়ে রাস্তা, কোনো জায়গায় কোনো জাম নাই, কোনো রকম কোনো যাই ঝামেলা নাই। তবে শুধু একটু ঝামেলা হয় যখন চার রাস্তা পয়েন্ট, এইখানে মনে হয় যে ট্রাফিক ভাইয়েরা যে রাস্তাগুলো দেয়, একটা লাইন বন্ধ করে আরেকটা লাইন চালু করে, যার ফলে একটু জাম হয়। আর তাছাড়া যে পুরো রাস্তা আমি আসলাম, কোনো জাম নাই, কোনো ঝামেলা নাই, একদম নির নির্ভেজাল রাস্তা। আর ড্রাইভার ভাই ক্লান্ত, বাট ড্রাইভার ভাই দুই জায়গায় জরিমানা দিতে হয়েছে। তো আমরা জিজ্ঞাসা করেছি, ভাই আপনার তো আজকে লস হয়ে গেল। কইটা ভাই স্বাভাবিক, এটা হইতেই পারে। তো যাই হোক, ড্রাইভার ভাই এমনি মন ভালো, তো ড্রাইভার ভাইটা আসলে খুব ভালো মানুষ। ড্রাইভাররা আসলে ভালোই হয়, কারণ তারা রাস্তায় থাকলেও মানুষকে ভালোবাসতে ভুল করে না। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছি, আপনারাও ভালো থাকবেন আশা করি, দোয়া করি সবসময় আমাদের পাশে থাকবেন। আমি আপনাদের মাঝে যেন থাকতে পারি, আমাদেরকে ছোট হিসাবে স্নেহ করবেন এবং বড় হিসাবে একটু সম্মান করবেন, অতটুকুই আপনাদের কাছে চাই। আর আপনাদেরকে আমি যতটুকু পারি আমার সামনে যতক্ষণ আসে ততক্ষণ অবশ্যই আপনাদের ভিডিও দেখি এবং দেখব এবং একটা কমেন্টও করব, একটা লাইকও করে যাবো ইনশাল্লাহ। কারণ একটা লাইক একটা কমেন্ট এটা কোনো কিছু না, এটা আসলেই এটা কোনো ব্যাপার না, একটা আঙুলের চাপ। তো এটা আপনাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ, আপনারাও প্রস্তুত হয়ে থাকবেন সবসময়। অন্যের ভিডিও দেখবেন, রিচ এঙ্গেজমেন্ট এমনিতে এমনিতেই বেড়ে যাবে, আর আপনার ফলোয়ার নিয়ে টেনশন করতে হবে না, এমনিতেই বেড়ে যাবে আশা করি। তবে সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই সবার মতো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।